এ ইনো কিতাবে এ না, সিআইডি কে ফোন দিতে হবে।
Phone sir, phone phone phone.
Hello, আমরা থাকতে কোনোই যায়, আমরা এখনই আসছি, তুমি তখন আমরা যাম। আমরা টাকা সত্যি লাশ কোন কে তুমি ফোন দিয়েছো?
হয়,
এ কিভাবে মারা গেল?
আমি জানি নি এটা কিরকম মরছে, আমি জানলে তোমারে ফোন দেই নেই।
রেডি, লাশ চেক করতে হবে। আর তুমি একটু সরে যাও, লাশ চেক করতে হবে। এ কি করতে? জুতাগুলো তুমি এদিকে যাও, যেন কেউ আসতে না পারে। কত বড় সাহস, লাশ চেক করতে হয়েছে। মাই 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 ডিজে আছে কিটা?
চা
চা এখন হইতাম না।
স্যার চা খাওয়ার লাগে কইছি না স্যার, ইনো সূত্র পাইছি স্যার একটা।
কিটা সূত্র পাইছো? পাতি গণিত না বীজগণিত?
স্যার আপনারা কিতা কইতাম স্যার, বীজ গণিতেরও নাই পাটি গণিতও নাই স্যার, ইনো প্রমাণ পাইছি স্যার, প্রমাণ।
প্রমাণ আবার কিটা? ও পাতি গণিত বীজগণিত লাস্টে যে প্রমাণিত ওটা নি,
প্রমাণ মানে স্যার একটা জুতা পাইছি স্যার কুনির।
তাহলে বুঝে কইতা জুতা পাইছো। এক কাম করো, এটা ফরেন্সিক রিপোর্ট না পারে আমার বাইক ফাটাও। আমার একটা জুতা নাই এমনি বাড়ির সিজি গেছে, বুঝছো নি? বাইক ফাটাইলে সমস্যা না। নেই কি জোরে লাস্টে মানে
ভাই, শুটিংটা রেডি করেন।
শুটিং আমাদেরকে বোকা বানানো হয়েছে নাকি? ভাই আপনি ফোন দিলা নাকি?
স্যার, স্যার এটা তো শুটিং চলতেছে স্যার।
শুটিং করতে বালা কথা CID রে ফোন দিয়ানি, যে গা মুড়া দিয়ে জানে কি কাজ কইরা ইসরে বাবা, তা আমরা ফোন দেওয়া লাগেনি, আমরা তো মনে হচ্ছে আসা।
আর কোন এখানে আছে কোন করছিলেন?
আপনি দেখছেন না?
এটা কি এটা কিতা? তুমি ডিরেক্টর কই? ডিরেক্টর কই?
আমি স্যার আমি পতিত আসলাম স্যার। আমার জি স্যার।
তুমি ডিরেক্টর, তুমি আবার বান করে ডিরেক্টর না নি? তুমি না কোন লাশের সাগে
স্যার আপনি কিতা মনে করেন স্যার? শাহরুখ খানের আরিয়ান খান স্যার, আপনি কিতা মনে করেন স্যার?
জুতা কই দিয়ে কেন তবে দেখো যাইন বা দুইটা দুই মন্দির গেছেন কি? আমরা বুকা উকা বানাই গেছে শুটিং কুটা তা তো পাইলাম না। ও কিতা করতাম? এ জুতা পাইছি, জুতা নেই দেন আমার নাই। চলো এইটা আছে জুতা।
এই তো স্যার আমার আমার
না বে আমার আমার বাড়ির জুতা নাই দেবা, নাই বে জুতা নাই, জুতা নাই বে, ছিঁড়ে দিব বে।
চালাই স্যার, চালাই স্যার, স্যার দিলাই আমারে দিলাই স্যার।
চোখের জলে ভাসিয়ে দিলাম জুতার ঠিকানা, ছিঁড়া গেলে পাইব না আর তোমার ঠিকানা। তুমি শুনতে কি পাও? তুমি আমারই থাকবে, শুধু আমারই থাকবে। তারি দাও, তারি দাও।
না স্যার, এটা আমার স্যার।